আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। যারা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া সরাসরি কোম্পানিতে সরাসরি ভিসা হবে কোম্পানিতে যাওয়ার জন্য যারা আগ্রহী রয়েছেন, সরাসরি কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া পুশিং এর মাধ্যমে যারা যাবেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই কোম্পানিটার নাম হলো দকুন আল আমিরাতিয়া কোম্পানি। দকুন আল আমিরাতিয়া কোম্পানি আপনাদের কাজ হবে পারফিউম ফ্যাক্টরি ওয়ার্কারে। যারা পারফিউম ফ্যাক্টরি ওয়ার্কারে ফ্যাক্টরি ওয়ার্কারে হিসাবে কাজ করার জন্য আগ্রহী আপনারা যেতে পারেন। প্রিয় বন্ধুরা, যারা পারফিউম ফ্যাক্টরিতে যাবেন আপনাদের স্যালারি হবে এক হাজার প্লাস দুইশো সৌদি রিয়াল, মোট বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা ফ্যাক্টরি ওয়ার্কার। এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো সুযোগ সুবিধাগুলো হলো টাকা, চিকিৎসা, ইকামা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজ। বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে বত্রিশের ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। প্রত্যেক কর্মীর ভিসা হওয়ার পর বিশ দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে, ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হবে না। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের দকুন আল আমিরাতিয়া কোম্পানি ফ্যাক্টরি ওয়ার্কারে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা আমার এজেন্ট রয়েছেন, পার্টনার হিসাবে কাজ করেন, আপনারা এই কোম্পানিতে যদি আপনাদের কোনো লোকের মেডিকেল ফিট থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ যদি আপনাদের পাসপোর্ট বইটা হাতে থাকে, তাহলে আপনারা যদি আমাদেরকে দু একদিনের ভিতরে যদি পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা করতে পারেন, আমরা ইনশাআল্লাহ মুফা এবং ফিঙ্গার প্রথম সপ্তাহে আমরা কমপ্লিট করে দিব। কারণ এই কোম্পানি ওকালারা রেডি রয়েছে। আপনারা যদি এগুলো জমা দেন ইনশাআল্লাহ হয়ে যাবে ভিসা, সরাসরি কোম্পানি নামে ভিসা হবে।
তো যারা পারফিউম ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, অনেকেই মেডিকেল করা নেই, তো যাদের মেডিকেল করা নেই নতুনভাবে মেডিকেল করতে পারবেন। আমরা আপনারা এই সপ্তাহে এই সপ্তাহের ভিতরে মেডিকেল করে আমাদের পাসপোর্ট আমাদের অফিসে আপনারা জমা করলেই ইনশাল্লাহ আপনারাও কিন্তু এই কোম্পানি ভিসা পাবেন। অ্যাভেলেবেল ওকালা রয়েছে, বেশ কিছু কর্মী নিবে কোম্পানিতে। তো আপনারা যদি যাওয়ার আগ্রহী থাকেন তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আমাদের অফিসে সরাসরি আসুন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, তেতাল্লিশ নম্বর হাউস, সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, বনানী, রুম নং Q Raj Overseas, Q five Raj Overseas Limited. তো সরাসরি আমাদের অফিসে আসার আপনারা চেষ্টা করবেন। এছাড়া যারা অফিসে না আসবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আসার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।